আজ করবো চিকেনের একটা রেসিপি, তবে খুব কম তেল মশলায় কিন্তু আজকের রেসিপিটা আমি দেখাচ্ছি। দেখো চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, সাতশো গ্রাম চিকেন আছে। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নেব। আর আজকে বেশি মশলাও ইউজ করবো না, আর বেশি তেলও ইউজ করবো না। এরকমভাবে রেসিপি মানে কম তেল মশলা যে খারাপ হবে তাও কিন্তু না। আর আজকের আমার রেসিপি হচ্ছে doi chicken. এর জন্য চিকেনটা খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবো, জলটা যাতে না থাকে। চিকেনটা ম্যারিনেট করব। ফার্স্টে চিকেনটা আমি দই দিয়ে ম্যারিনেট করছি। এখানে আমি এক কাপের মতন দই দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে এটা আমি তিরিশ মিনিট রেখে দেবো। আরও যদি বেশি সময় রাখা যায় ভালো, তো তিরিশ মিনিট আমি রেখে দেবো। এরপরে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। হুম মানে এখানে আমি খুব কমই কিন্তু মশলাটা দিচ্ছি, যে তেলের মধ্যে অল্প তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এদিকে মশলা পেস্টটা তৈরি হয়ে গেছে, এটা আবার দিয়ে দিচ্ছি মশলাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করব। আর দেখো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু আমি কষাইনি, নাড়াচাড়া করে। এরপরে দেখো দই, চিকেনটা যে দই দিয়ে মেখে রেখেছিলাম দই দিয়ে দিচ্ছি। আর মানে একটু জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে দিয়ে। এরপরে দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো বলতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল হবে না, আমি পুরো ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করেছি। আর এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, এবারে একটা টমেটো আমি চার টুকরো করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো মশলাটা দেখেই বুঝতে পারছো খুব কম মশলা। এবার একটু খুব বেশি কষাইনি আমি এটা, হুম নাড়াচাড়া করে নিয়েছি, অল্প কষিয়ে জল দিয়ে দিয়েছি। এটা কিন্তু মাখা মাখাই হয়। আর তোমরা ইচ্ছে হলে আলু দিতে পারো, নাও দিতে পারো। আমি একটা আলু দিয়েছি এখানে। আর তৈরি হয়ে গেল আজকে আমার doi chicken. হুম খুবই সুস্বাদু, কম তেল মশলায়। আর দই দিয়ে চিকেন করলে কিন্তু টেস্টটাও কিন্তু দারুণ হয়। আর রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।